সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। আজ 20শে আগস্ট রোজ বুধবার। সারা বাংলাদেশে কত টাকা দরে, কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী রেডি মুরগিগুলো বিক্রি হবে, ওই রেটগুলো আমি কিন্তু প্রতিদিনই দিয়ে থাকি। আজও কিন্তু সবগুলো রেট নিয়ে কিন্তু হাজির হয়ে গেলাম। আপনার জেলাতে কত টাকা দরে বিক্রি হচ্ছে ব্রয়লার আর সোনালী রেডি মুরগিগুলো জানতে হলে পুরো ভিডিওটাই দেখুন, তাহলে বুঝতে পারবেন আপনার এলাকাতে মুরগিটা কত দরে রেডি মুরগিটা বিক্রি হচ্ছে। আর যারা এখন বাচ্চা তুলবেন, বাচ্চার দামটা কিন্তু প্রচুর পরিমাণে হু হু করে বেড়ে গেছে। যেহেতু রেডি মুরগির দামটা বেড়ে গেছে, বাচ্চার দামটা কিন্তু কোম্পানিটা সেই হিসাবে কিন্তু অনেকটাই বাড়িয়ে দিয়েছে। তবে যেটা বাড়ছে, যদি এরকম রেট বা 50, 55 বা 60 টাকা এরকম রেটে যদি আমরা খামারি বাইরে বিক্রি করতে পারি, তাহলে আমাদের মোটামুটি কিছুটা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। না হয় আমরা যদি 38 টাকা, 35 টাকা, 33 টাকা, এখনও কোনো কোনো জায়গার মধ্যে দেখা যাচ্ছে 25 টাকা, 28 টাকা কিন্তু ব্রয়লার মুরগিটা কিন্তু বিক্রি হচ্ছে। এটা আবার সাইজ বুঝে বা কেয়ারিং খরচের কারণে দেখা যাচ্ছে 25 টাকা, 28 টাকা বিক্রি হচ্ছে। তবে এই রেটটা কিন্তু খুবই সীমিত বিক্রি হচ্ছে। আরও ভালো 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 রেটে কিন্তু মুরগিটা বিক্রি হচ্ছে। তো এরকম রেটে যদি আমরা মুরগিটা যদি 30 টাকা, মুরগির বাচ্চাটা যদি 30 টাকা, 32 টাকা পাইতাম, তাহলে মোটামুটি আমরা খামারি ভাইরা ভালো একটা কিছু করার সম্ভাবনা রয়েছে। না হয় আমরা যেভাবে গত কয়েক মাস ধরে লসের সম্মুখীনটা হচ্ছি, সেটা কিন্তু সামনের দিনগুলোতে খামার করাটা সম্ভব না, যেভাবে বাচ্চার দামটা কিন্তু বেড়ে গেছে। এরপর আপনারা যারা এখন বাচ্চাটা তুলবেন, 40 টাকা এখন বাচ্চা বা 41 টাকা এই দরে কিন্তু বাচ্চাগুলো হয়ে গেছে। আশা করা যাচ্ছে আপনারা এখন বাচ্চাগুলো তুললে সামনের দিনগুলোতে আরও একটু ভালো রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তা যারা বাচ্চাটা তুলবেন অতি তাড়াতাড়ি তুলবেন। মুরগির বাচ্চার দামটা কিন্তু আরও বেড়ে যাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। দেখা যাচ্ছে 50, 55 টাকা, 60 টাকা পর্যন্ত মুরগির বাচ্চার রেটটা হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো যারা এখন বাচ্চাটা তোলার জন্য চিন্তা করতেছেন বা চিন্তা ভাবনা করছেন, তারা অতি দ্রুত চেষ্টা করুন বাচ্চাগুলো তোলার জন্য। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 থেকে 45 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 265 টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 46 টাকা পর্যন্ত, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 67 টাকা পর্যন্ত। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 থেকে 42 টাকা, সোনালি মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 62 টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মুরগির রেটগুলো কিন্তু 2, 4, 5 টাকা, 7 টাকা, 8 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য চেষ্টা করে দিই কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেই ধারণা দেওয়ার জন্য কিন্তু আমরা রেটগুলো দিয়ে থাকি। অনেক সময় দেখা যাচ্ছে ব্যাপারীরা বা আপনার ডিলারেরা কিন্তু যে মুরগির দামটা বেড়েছে তারা কিন্তু সেই রেটটা বলে না, আমরা এই জন্য আপনাদেরকে বলার জন্য চেষ্টা করতেছি, যখন মুরগির দামটা বাড়ে সেটা আপনাদেরকে যেন অতি দ্রুত আপনাদেরকে জানিতে পারি, সেজন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। তা আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনের রেটের সাথে আপনাদের রেটের সাথে 2-4-5 টাকা কম বেশি হতে পারে। অবশ্যই আপনারা ভালো করে যাচাই বাছাই করে আপনাদের নিজ দায়িত্বে মুরগিটা বিক্রি করবেন। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140-45 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 267 টাকা পর্যন্ত। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 46 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। সোনালী মুরগির দামটা কিন্তু অনেকটা কমে গেছে। গত কয়েকদিন যেভাবে মুরগির রেটটা কিন্তু বেড়েছে, সেভাবে কিন্তু দেখা যাচ্ছে মুরগির রেটটা কিছুটা কমতের দিকে রয়েছে। তো আপনাদের যাদের রেডি মুরগিগুলো রয়েছে, আপনারা অতি দ্রুত চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। সামনের দিনগুলোতে দেখা যাচ্ছে মুরগির একটা কাঁচার বাজার কখন কমে যায় কখন বেড়ে যায় সেটা বলার সম্ভাবনা নেই। তবে যাদের এখন মুরগিগুলো রেডি হয়েছে তারা অতি দ্রুত চেষ্টা করুন মুরগিগুলো বিক্রি করার জন্য। বান্দরবানে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 140 থেকে 45 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 38-42 টাকা কিন্তু বিক্রি হচ্ছে অ্যাভেলেবেল। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 268 টাকা পর্যন্ত। ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 থেকে 46 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। কিছু কিছু এলাকার মধ্যে 70-72 টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি ফেনীতে। চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 থেকে 52 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 45 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 75 টাকা। সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার যে 35-36 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70 টাকা। ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 138 টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকার মধ্যে 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 275 থেকে 280 টাকা। মুন্সিগঞ্জে কিন্তু সবচাইতে ভালো একটা রেটে বিক্রি হচ্ছে। আপনারা যারা মুন্সিগঞ্জে রয়েছেন তারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 268 টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 44 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265, 260 থেকে 262 টাকা।
নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 45 টাকা পর্যন্ত, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 থেকে 42 টাকার মধ্যে ব্রয়লার মুরগি। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 টাকা। কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 38 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে দেখা যাচ্ছে 40 টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে 38 টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70 টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 40 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 42 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 280 থেকে 285 টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 142 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 260 থেকে 265 টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 137 থেকে 42 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 255 থেকে 60 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 148 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 275 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 145 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 135 থেকে 37 টাকা, কিছু কিছু এলাকার মধ্যে 40-44 টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে 265 থেকে 70-75 টাকা। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 144 টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 270 থেকে 280 টাকা। সুপ্রিয় দর্শক, আমি আবার বলছি, আপনারা ভালো করে আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা অনেকে টেনে টেনে দেখেন, দেখা যাচ্ছে আমি যে কথাগুলো বলে থাকি সেজন্য কিন্তু আপনারা বুঝতে পারেন না। তো অনেকেই কমেন্ট করে থাকেন যে আপনি যে রেটগুলো দিয়ে থাকেন এই রেটগুলোর সাথে আমরা মিল পাই না বা বুঝি না, সেজন্য আপনি রেট দেওয়ার কোনো মানে হয় না। বা আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য চেষ্টা করি কখন মুরগির দামটা বেড়েছে, কখন মুরগির দামটা কমেছে, সেই ধারণা দেওয়ার জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। অবশ্যই আপনারা আপনাদের নিজ দায়িত্বে মুরগিগুলো ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। How to make money, মুরগির অনলাইন প্রাইস, মুরগির দাম, মুরগির পাইকারি দাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।